আসসালামু আলাইকুম। 24 48, এই যে একটা ডিজাইন আছে, খুব সুন্দর একটা ডিজাইন। এটা 24 48, ঠিক আছে। এই যে এগুলা আছে, এগুলা সব, এটা জায়নামাজ। এই যে 24 48, এটা আছে একটা ফাইবারের ভিতরে অনেক সুন্দর একটা মাল। এটার কালারটাও হবে এইটা, অনেক সুন্দর ডিজাইন, অসাধারণ সুন্দর। 24 48। এই সাদার ভিতরে এই ফাইবারটাও হবে। 24 48 আছে, 32 32 আছে। এই যে বাইরে মাল উঠাইতেছে ভ্যানে। এই একটা ডিজাইন আছে 32 32,
মালে শর্ট করে বসে রয়েছে। মালে শর্ট করে বসে রয়েছে।
ঠিক আছে। এই যে দেখেন ভ্যানে যাচ্ছে, প্রায় 2400 ফিট মাল বেচা হয়েছে। এই যে ভ্যানে লোড হইতেছে, এই এক ভ্যান, ওই যে ওই যে ওই যে আরো লোড হবে।
ওই যে পিক আপ গাড়ি।
আমাদের ঠিকানা সাভার বাজার রোড, টাইলস মার্কেট বললে অনেকেই চিনে, ঠিক আছে। আপনারা আসতে পারবেন। এই একটা ডিজাইন আছে 24 48। তবু যেখান থেকে আসেন, যে যেভাবে আসেন, ফোনের মাধ্যমে যোগাযোগের মাধ্যমে আসবেন, কারণ অনেক সময় মাল থাকে, অনেক সময় থাকে না। এখন যেমন অ্যাভেলেবেল মাল আছে। এই যে একটা ডিজাইন, এটা হালকা ফাইবারের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। এই ডিজাইনটা অনেক সুন্দর। এই যে একটা ডিজাইন আছে, যারা অনেকেই মার্বেলের ভিতরে চান, অনেক সুন্দর একটা ডিজাইন। এটি 24 48, যাদের যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করতে পারবেন।